আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। অনেকের আছে যে প্রসব ব্যথা উঠে, এমন ব্যথা উঠে যেটা একেবারেই সহ্য করার মতো না, সহ্যহীন অবস্থা হয়ে যায়। তো এই প্রসব বেদনা যখন উঠবে, এর পূর্বে আপনারা কি কি করবেন বা ওঠার পরে কি কি করবেন, আজকে এই সম্পর্কে আপনাদেরকে কিছু কোরআনের আয়াতের আলোকে বলার চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে, আপনারা যখন আপনাদের প্রসব বেদনা উঠে যাবে তখন আপনারা বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করবেন। আমলের প্রথমে এগুলা করতে হবে। বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করবেন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এটা কিভাবে করবেন সম্পূর্ণ আপনাদেরকে বলছি। প্রথমত আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বললেন, এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে তিনবার পাঠ করার পরে পড়বেন দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া শাফিইনা মাওলানা আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া শাফিইনা মাওলানা আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এইভাবে আপনারা এই দুরূদ শরীফটা আপনারা পাঠ করবেন। এরপরে আপনারা এই একটা দোয়া, এই দোয়াটা কমপক্ষে এই সাতবার পাঠ করবেন। সাতবার হচ্ছে এইভাবে পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। এই দোয়া যদি আপনি প্রতিনিয়ত এটা পড়েন, দেখবেন ইনশাআল্লাহ আপনার প্রসব ব্যথা কমে যাবে। যদি ব্যথা, অনেকেরই আছে ব্যথা উঠে না, এটা ব্যথা ওঠারও কাজ করে, ব্যথা ওঠার পরে কিন্তু সন্তান প্রসব হয়। এজন্য আপনারা এই আমলটা করে দেখতে পারেন। এটা অনেক একটি সহি একটি আমল, কোরআনিক একটি আমল, কোরআন এবং হাদিস সম্মত একটি আমল। আপনারা ইনশাআল্লাহ এই আমল করলে আপনাদের উপকৃত হবে। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।